দেখুন, আজ একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। মধ্যপ্রদেশ, ডবল ইঞ্জিন সরকার, বিজেপির সরকার, গোটা পৃথিবীর বুকে ভারতবর্ষের মুখ পুড়িয়ে দিয়েছে। গোটা পৃথিবীর বুকে ভারতবর্ষের মুখ পুড়িয়ে দিয়েছে মধ্যপ্রদেশের ডবল ইঞ্জিন বিজেপির সরকার। এমনিতেই ডবল ইঞ্জিন বিজেপি সরকারগুলিতে মহিলাদের ওপর অত্যাচার, ধর্ষণ, খুন লাগাম ছাড়া পর্যায়ে রয়েছে। সবকিছুকে হয়তো ছাপিয়ে গেল গতকালের মহারাষ্ট্রের ঘটনা এবং তারপর আজ ইন্দোরের ঘটনা। মহারাষ্ট্রে police officer, BJP government police officer 5 মাস ধরে ধর্ষণ করেছে এক তরুণী চিকিৎসককে, আত্মহত্যা করেছেন। আর ইন্দোরে আইসিসি মহিলা ক্রিকেট টুর্নামেন্ট বিশ্বকাপ খেলতে, আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ খেলতে অস্ট্রেলিয়া টিম, তারা রয়েছেন ইন্দোরে। হোটেল থেকে ক্যাফেতে যাচ্ছিলেন দুজন অস্ট্রেলীয় মহিলা ক্রিকেটার, তাদের শ্লীলতাহানির অভিযোগ। ভাবুন, তারা সঙ্গে সঙ্গে এসওএস মেসেজ পেয়ে ছুটে এসছেন তাদের টিমের সিকিউরিটি ম্যানেজার ড্যানি সাইমন্স। তারপরে পুলিশে খবর গেছে, পুলিশ এসছে, পরে বলছে কাউকে নাকি ধরেছে, সে আসল কুকীর্তিকারী না অন্য কেউ সে এখনো জানা নেই। কিন্তু অস্ট্রেলিয়ার টিম, মহিলা টিম ভারতে বিশ্বকাপ মহিলা ক্রিকেট খেলতে এসছে, হোটেল থেকে ক্যাফেতে যাচ্ছে, বিজেপি শাসিত রাজ্যে শ্লীলতাহানি মানে কি?